আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব ছাদ ঢালাইয়ের সময় আপনারা কি রেশিওতে ছাদ ঢালাই করবেন, মানে ছাদ ঢালাইয়ে এক বস্তা সিমেন্টের সাথে কতটুকু খোয়া কতটুকু বালু দিবেন। এই বিষয়টা বাড়ির ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই। ছাদ ঢালাই দুই ধরনের রেশিওতে করা হয়, যেমন one is to one point five is to three এই রেশিওতে, আবার one is to two is to four এই রেশিওতেও করা হয়। ছাদ ঢালাই সবচেয়ে ভালো হয় হচ্ছে one is to one point five is to three এই রেশিওতে করলে, মানে এক বস্তা সিমেন্টের সাথে দেড় বস্তা বালু আর তিন বস্তা খোয়া এই অনুপাতে। এখন কথা হলো, মশলা মেশানোর সময় বেশিরভাগ জায়গায় মিক্সচার মেশিনে মাল দেওয়া হয় ঠিক এরকম ঝুড়ি মানে টুকরি দিয়ে। সেক্ষেত্রে আপনারা করবেন কি, এক বস্তা সিমেন্টের সাথে এরকম ঝুড়ির তিন ঝুড়ি দেবেন বালু আর পাঁচ ঝুড়ি দেবেন খোয়া। এভাবে মশলা মেশাতে হবে। এভাবে মশলা মেশালে মশলার মিশ্রণটি খুব ভালো হয়। অনেকে আবার এক বস্তা সিমেন্টের সাথে ছয় ঝুড়ি খোয়া চার ঝুড়ি বালু দিয়ে মশলা মেশায়, কিন্তু এটা এভাবে মেশালে মিশ্রণটি ভালো হয় না। আপনারা এক বস্তা সিমেন্টের সাথে তিন ঝুড়ি দিবেন বালু, দুইটা দিবেন লাল বালু আর একটা সাদা বালু, আর খোয়া দিবেন পাঁচ ঝুড়ি, তাহলে ঢালাইটা খুব ভালো হবে। আমাদের দেশে অনেক বাড়ি নির্মাণ করা হয় যেগুলো কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে ড্রয়িং ডিজাইন করানো হয় না। ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে বাড়ি নির্মাণ করেন তাদের তো ডিজাইনেই উল্লেখ করা থাকে কোন কাজে কতটুকু রেশিও মেনটেন করতে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন বাড়ির ছাদ ঢালাই দিবেন তখন অবশ্যই ঢালাইয়ের মিক্সার মেশিনের পাশে একজন লোক রাখবেন, তা না হলে আপনার ঢালাইয়ের এই রেশিও ঠিক থাকবে না। এর কারণ হলো ঢালাই চলাকালীন সময় লেবারদের সবসময় মনে থাকে, দেখা যায় কোনোবার বালু একটি বেশি দিছে, আবার দেখা যায় কোনোবার খোয়া পাঁচটার জায়গায় ছয়টা দিছে, এরকম হয়ে যায়। এজন্য ঢালাইয়ের সময় আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর সাথে সাবস্ক্রাইবটি করে দেবেন আর পাশে বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।